হবিগঞ্জ সদর উপজেলার লোকরা ইউনিয়ন নয় নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি লাউস মিয়া চৌধুরী দীর্ঘদিন ধরে তিনি স্থানীয়ভাবে আধিপত্য বিস্তার করে আসছিলেন। টানা তিনবার আওয়ামী লীগ সভাপতি থাকার সুবাদে গড়ে তোলেন ব্যক্তিগত ক্ষমতার বলয়। স্থানীয়দের অভিযোগ, রাজনৈতিক প্রভাবকে ঢাল হিসেবে ব্যবহার করে তিনি এলাকায় নানা ধরনের অপকর্ম চালিয়ে গেছেন। নিরীহ মানুষকে নির্যাতন, জায়গা জমি দখল, প্রতিপক্ষকে দমন এবং গ্রামে দাঙ্গা সৃষ্টির মতো কর্মকাণ্ডে তার সম্পৃক্ততা ছিল বলেও দাবি করেছেন অনেকে। তার ক্ষমতার প্রভাবে সাধারণ মানুষ ভয়ে মুখ খোলার সাহস পায়নি।
দুই হাজার চাইরে আমার বাড়িঘর ভাঙছে, আমার ছেলে মার্ডার করছে, আমার জায়গা জোগা নিছে, আমার বিশ গাড়ি নিছে। এই যে বিশা দখল করছে, এখানে আমরা যত বিশা আছে সম্পূর্ণ দখল করছে।
এলাকার মধ্যে এমন কোনো দুর্নীতি কাজ নাই সে করে নাই। ইলেকশনের সময় আইলে আমরা যারা বিএনপি করছি তারা নদীর পাড়ে গিয়া পর্যন্ত যান বাঁচাইতে পারছি না। বিভিন্ন পর্যায়ে আমাদের উপর আক্রমণ করাইছে, ফুলাফান দিয়ে আক্রমণ করাইছে, হ্যাঁ পুলিশ দিয়ে আক্রমণ করাইছে, মানে বিভিন্নভাবে বিভিন্ন পর্যায়ে হেস্ত নেস্ত করছে।
এই যে ফান্ডাইল পাঁচগ্রাম এবং ফান্ডাইল সহ সকল ধরনের অপকর্মের মাঝে তার হাত আছে এবং যত গরিব দুঃখী মানুষ আছে সবাই নির্যাতন কইরা বাড়ি দখল, চাঁদাবাজি, সন্ত্রাসী, এমন কোনো কাজ নাই এই লাউস করে নাই।
অবশেষে রোববার সন্ধ্যায় নিজ গ্রাম থেকে লাউস মিয়াকে আটক করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সোমবার দুপুরে আদালতের মাধ্যমে তাকে কারাগারে পাঠানো হয়। এলাকাবাসী বলছেন, লাউস মিয়া গ্রেপ্তারের পর অন্তত কিছুটা হলেও স্বস্তি ফিরেছে গ্রামে। তবে তাদের শঙ্কা, তার সহযোগীরা এখনও সক্রিয়, তাই পুরোপুরি নিরাপদ বোধ করছেন না সাধারণ মানুষ।
এর অর্ডারে এই নয় নং ওয়ার্ডটা বই মানুষ চলাফেরা করতে খুব কষ্ট। এ খুব জুলুমকার মানুষ আছে। এই এমপির শাসনে এ যা কইছে তা ফলাই গেছে কেন, যদি খুব উল্টা পাল্টা মারছে তার মারপিট করে রইল, তার ফেফারে কথাবার্তি ক্ষমন লাগছে।
এই দেখুন ফুটপাতটা আস্তা মার্ডার হয়েছে, মার্ডার হয়েছে, এই আডিটা রাখছে না। আমার বাড়িতে কে গুরু ফোন তো নিছে, আমি মায়ের সম্বন্ধে কোথায় জানিও না। আমার আমার একটা গাব গাই ফোন তো নিয়ে জব করে নিয়ে খাইছে।
ফান্ডালে যত অপকর্ম হয়েছে, মানুষের বাড়িঘর ভাঙচুর, লুটপাট, চাঁদাবাজি, প্লাস অন্য জায়গার মধ্যে বাউন্ডারি দেওয়া, অন্য নেতৃত্বে ওই সব কিছু হয়েছে।
লাউস মিয়ার বিষয়ে সঠিক তদন্ত করে ব্যবস্থা নেবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর। সেই সাথে তার সহযোগীদের গ্রেপ্তারের দাবি জানিয়েছেন তারা।